সন্ধ্যা, সন্ধ্যা মানে কি এখন রাত কটা বাজে? সন্ধ্যা এখন ঠিক না, সন্ধ্যারও পরে রাত 9টা বেজে গেছে।
এখন রাত 9টা বেজে গেছে।
যাই হোক, তো আমি আর বাবু যাচ্ছি নেমন্তন্ন বাড়িতে, একটা birthday নেমন্তন্ন আছে, ওর টোটন রয়েছে বাড়িতে আর তোমাদের দাদা অফিসে। তো চলো তোমরাও আমাদের সাথে birthday পার্টিতে। আর ঠান্ডার মধ্যে আর বেশি সাজগোজ নেই, প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর। তাই এই সামনেই তোমরা দেখো, ওরা আমার ব্লগে সবসময় মানে থাকে, আমার ভাইজির বান্ধবী, ওর ছেলের birthday. তো চলো দেখি ভ্যানে চলে যাব। শীতের রাত তো, রাস্তাঘাটে কাউকেই দেখা যাচ্ছে না।
লোকে এখন বাড়ি আসছে, আমরা এখন নেমন্তন্ন বাড়ি খেতে যাচ্ছি। খুব বেশি দেরি হয়নি, 9টা বাজে, 9টা, পুরোপুরি 9টাই বাজে এখন।
9টা বাজে না এখনো ঠিকঠাক। আচ্ছা যাক, ভ্যানে করেই চলে যাবো এখান থেকে, এইটুকু ভ্যানে করেই যাব। তোমাদের দাদা নেই তো কেমন লাগছে যেন, সব জায়গায় যাই তো, তিনজনা তিনজনা কি চারজনাই যাই সব জায়গায় আমরা। ঘুরিয়ে নাও ভ্যানটা,
হ্যাঁ।
যতীন্দ্র ভবনে যাবে। হ্যাঁ গোয়েঙ্কাই তো গো। কি ঠান্ডা দেখেছো, লোকজন অনেক কম, অনেক কম রাস্তাঘাটে। বাবা কনকনে ঠান্ডা লাগছে, কানে টানে কিছু দিলাম না, চাদরও আনিনি কিছু না। একদমই কাছে ভবনটা, তাও হেঁটে আর গেলাম না, ইচ্ছে হচ্ছে না হেঁটে যাওয়ার।
তো আমরা ভ্যান থেকে নেমে গেছি, দেখো চলেই এসছি। বললাম না একদম বাড়ির সামনেই, বেশি দূরে না, একটুখানি। তো বাবু ভ্যান ভাড়া দিচ্ছে। আর দেখা যাচ্ছে গেটটা মনে হয় বেলুন দিয়ে সাজিয়েছে। হ্যাঁ, বেলুন দিয়েই সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে মনে হচ্ছে। তো এবার ঢুকবো।
নেই নেই, ফাঁকা নেই, আবার ঘুরে আসলাম। মনে হচ্ছে বিয়ে বাড়িতে এসছিস।
হ্যাঁ, বান্ধবীর ছেলে জন্মদিন না?
তাই তো, ভালো আছো? বর্ণালী তো পুরো আরো নতুন বইয়ের মতো সেজে গুজে। কফি স্টল আর ওইদিকে ফুচকা। তো আমরা একটু পকোড়া খেয়ে নিই। যাই হোক, জায়গা নেই খাওয়ার জন্য, সবাই যাচ্ছে দেখি। নেই জায়গা।
কোথাও সিট নেই, চলো আবার নিচের দিকেই যাওয়া যাক। সবাই ফটোশুটে ব্যস্ত। ওই হচ্ছে ছেলের মা, দেখো কি সুন্দর সেজেছে, চেনাই যাচ্ছে না। আর birthday বয় কই? birthday বয়, birthday বয় তো ছিল, এই যে birthday বয়, ওই যে একটুখানি দেখা যাচ্ছে, এই যে birthday বয়। যেই দিকেই তাকাও সেই দিকেই ফটোশুট। হ্যাঁ, ভালো করে করো, ভালো করে করো। বিয়ে বাড়ির ব্লগটা এখনো যায়নি, যাবে। দারুণ কথা সাজিয়েছে পিসামশাই, দেখবি আস্তে আস্তে পেট খিলিবিলি হয়ে যাবে। এই চারটে টেবিল পর সবাই খেতে বসেছে। খাওয়ার আগে সবাই ব্যস্ত বসায়।
তো খাবার তো জায়গা পাইনি, তো আমি আর বাবু বসে রয়েছি। একটু পকোড়া নিয়ে এসেছিলো তাই খেলাম। আর এদিক সেদিক দেখছি যে কতক্ষণে ওরা খেয়ে উঠবে, কারণ সবে মাত্র বসেছে, ওদের পাতাও দেয়নি। তো বাবুর সাথেই গল্প করছি বসে বসে, আর কি বলবো, আর ভাইজিও বসতে পারেনি আমার জন্য। আর বাবুকে বলছি চল আমরা দুটো ফটো শ্যুট করে নিই। তো আমি আর ও মানে কটা ছবি তুললাম। তো যাক ভালোই লাগলো। যাক ছবির পর্ব শেষ, এইবার দেখছি ওদের পাতে পড়ছে খাবার। তো মনে একটু শান্তি হলো যে তাড়াতাড়ি হবে এবার, কারণ অনেকটা রাতই হয়ে গেছে, অনেকটাই রাত হয়েছে। তো যাক মেনু কার্ডটা দেখা গেল এবার।
এবার আমরা বসে গেছি সবাই খেতে। ওরা আমার জন্য খেতে বসতে পারেনি, তো সবাই একসাথেই বসলাম। দিয়ে দিল চিকেন সাটে। তো আমি আবার বললাম যে সবাইকেই দুটো করে দিয়ে যাও, কারণ এতটাই খিদে পেয়েছে, সবারই খিদে পেট। তো সবাইকেই, আমাদের চারজনকেই, মানে পাঁচজন, চারজন না, বাবু এদিকটায় বসেছে, পাঁচজনকেই দুটো করে চিকেন সাটে দিয়ে গেছে। যাক, আমার ভাইজিও খুব খুশি চিকেন সাটে দেখে। ও আমাকে আগেই বলে রেখেছে ছোট দুটো করে চাইবি। তাই বললাম ঠিক আছে। এইবার দেখো আমি খাচ্ছি চিকেন সাটে, তো ভালোই লাগছে। তো খেতে খেতে আবার তোমার দাদার কথাও মনে পড়ছে একটু, আবার একটুখানি শশাও মুখে দিলাম। তো এইবার দিয়ে দিল কচুরি, মানে মটরশুঁটির কচুরি। খুব টেস্ট হয়েছিল রান্না, মানে দুটো জিনিস খেয়েছি, দুটো জিনিসই খুব টেস্ট হয়েছে। মটরশুঁটির কচুরি করেছিল, আর তোমার করেছে চানা পনির, পনিরটাও দারুণ হয়েছে। তো খেতে খেতে সবার সাথে একটু গল্প করছি যে মেয়ে ছেলেরা সব একসাথে থাকলে যা হয়। আর অনেকদিন পর দেখা হয়েছে আমার ভাইজির সাথে, ওর বান্ধবীদের সাথে। এটা ওর বান্ধবীর ছেলেরই জন্মদিন, মানে ওরা এতটাই আমাকে ভালোবাসে যে মানে আমাকে ছাড়া ওরা কিছু করেও না। তো যাই পরে দিল ফ্রাইস আর চিকেন কষা, তো ওটাও নিলাম একটু। তো আমি আবার রাইসটা খুব একটু মানে কম পছন্দ করি, তো যাক যার জন্য আবার একটুখানি ভাতও নিয়ে নিলাম, সাদা ভাত নিয়ে নিলাম। আমার দেখ মানে আমি নিয়েছি, সেই দেখে আমার ভাইজিও বলছে নিয়েছি। আর এইদিকে দেখো সব হাসি, এত হাসছে ওরা খেতে বসে, আমাকে আর খেতে দেবে কি, মানে হাসতে হাসতে সব একদম শুয়ে পড়ছে। তো ভাইজি এমন এমন কথা বলছে, মানে ওরা বান্ধবী তো সবসময় একসাথে থাকে ওদের, তো ওদের মানে ওরা খুবই আনন্দ করছে খেতে বসে, খুবই মজা হলো। আস্তে আস্তে খাচ্ছি, গল্প করছি। তো দেখো এবার মনে হয় পাঁপড় দেবে। যাক মিষ্টি ও পাঁপড় সবই দিল, আইসক্রিমও দিয়েছে, সবই খেলাম টুকটুক করে। তো বাবু আইসক্রিম খায়নি, বাবু আবার আইসক্রিমটা বলছে যে ঠিক আছে আমি এখন আর খাবো না, পরে খাবো। যাকে এবার হাত ধোয়ার পালা। দেখো হাত ধুতে বাটি নিয়েছে, এবার সবাই বলছে এর কাপড়ের সাথে ম্যাচিং, ওর কাপড়ের সাথে ম্যাচিং।
তো আমরা এখন বাড়ি যাওয়ার পথে দেখো দৌড়াচ্ছে, শীত লাগছে বলে দৌড়াচ্ছে ও। ভ্যান পাইনি, হেঁটেই যাচ্ছি আমি, আর দৌড়ে দৌড়ে যাচ্ছে,
এত ঠান্ডা লাগছে,
ঠান্ডা লাগছে। দেখো ফাঁকা রাস্তা দৌড়াচ্ছে। এই এখান থেকে এইটুকু আর যেতে হবে না, চল চলেই এসছি ঘরের সামনে। ঠিক আছে, একদম অনেকটা দৌড়েছে, দৌড়ে একদম গা গরম করে ফেলেছে।
না একদম গরম হয়ে প্রচুর ঠান্ডা লাগছে। বলে মাকে বলি ছেলেটা দাও আমি গায়ে দিই।
তো নে,
না না এমনি হয়েছে এত ঠান্ডা।
হ্যাঁ নিমোনিয়া হবে। তো রাস্তাতেই ভিডিওটা শেষ করে দিলাম। প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, খুব আনন্দ হয়েছে, মানে খাবার টেবিলে বসে ভীষণ আড্ডা দেওয়া হয়েছে। আগে পরে তো মানে এত ভিড়, কথা বলতে পারিনি সবার সাথে। দেখো আবার দৌড়াচ্ছে।
আরে যা।
আরে তো
টাটা। আরে গায়ে কুকুরের গন্ধ।
দেখো আর কিছু হবে না, থাক না কিছু।
আরে ও কিছু বলবে না, ওকে আমি এমনি কোলে তুলে নিতে পারবো।
তো ভিডিওটা শেষ করে দিলাম। তো গুড নাইট, ভালো থেকো, টাটা।